ওয়ালটন হাইটেক পার্ক ইন্ডাস্ট্রিজ PLC বাংলাদেশের একটি স্বনামধন্য কোম্পানি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ওয়ালটন। শুধুমাত্র SSC পাশে নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা ওয়ালটন কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত অনলাইন জব পোর্টাল bdjobs.com এর মাধ্যমে 4 সেপ্টেম্বর 2025 তারিখে। পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার, হোম অ্যাপ্লায়েন্সে নিয়োগ দেওয়া হবে। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজের ফিল্ড অফিসার হোম অ্যাপ্লায়েন্সে পদের সংখ্যা হচ্ছে 20টি। বয়স 22 থেকে 28 বছরের মধ্যে হতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজের ফিল্ড অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে শুধুমাত্র SSC pass. মাধ্যমিক পাশে আপনি আবেদন করতে পারবেন। 2 থেকে 5 বছরের অভিজ্ঞতা লাগবে। যে বিজনেস সেক্টরগুলোতে অভিজ্ঞতা লাগবে সেগুলো হচ্ছে ইলেকট্রিক ইকুইপমেন্টস, হোম অ্যাপ্লায়েন্স অথবা গ্রুপ অফ কোম্পানিজে। বয়স 22 থেকে 28 বছর। জব রেসপন্সিবিলিটি ও কনটেক্সটে বলা হয়েছে মাসিক টার্গেটেড ভিত্তিতে পণ্য ভেদে সেকেন্ডারি সেলস অর্ডার নিশ্চিত করা, সংশ্লিষ্ট এলাকার সমস্ত রিটেল আউটলেটে কাভারেজ নিশ্চিত করা, ডিস্ট্রিবিউটর সময়মতো কালেকশন প্রদান করছেন কিনা তা মনিটরিং করা, রিটেল গ্রাহক পরিষেবা ও গ্রাহকের সন্তুষ্টি নিশ্চিত করা, ডিস্ট্রিবিউটরের স্টক বিজমোশন সিস্টেমে আপডেট রাখা, নিজ বেইজের রিটেলারদের তথ্য বিজমোশন সিস্টেমে আপডেট করা, কোম্পানি ঘোষিত অফার রিটেলারদের অবগত করা, রিটেইল বিক্রি পার্টি টু পার্টি বিজমোশন সিস্টেমে সঠিকভাবে এন্ট্রি নিশ্চিত করা, নতুন রিটেইলার তৈরি করা, প্রতি মাসে ডিস্ট্রিবিউটরদের কাছ থেকে লেজার ক্লিয়ারেন্স নিয়ে ডিস্ট্রিবিউটরের সাইন ও সিল সহ বিজমোশন সিস্টেমে আপলোড করা, মার্কেটের পূর্বের বকেয়া তাগাদা করে কালেকশন নিশ্চিত করা, কোম্পানির প্রচারমূলক কার্যক্রম পরিচালনা করা, ডিস্ট্রিবিউটর স্টক, ক্রেডিট ও সমস্ত কমপ্লায়েন্স সম্পর্কিত সমস্যাগুলো যথাযথভাবে নিশ্চিত করা এবং ASM অথবা DSM বরাবর প্রতিবেদন প্রদান করা। স্কিল এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে IT knowledge থাকতে হবে, মোটর বাইক ড্রাইভিং করতে হবে, অর্থাৎ মোটরসাইকেল চালানোর সক্ষম হতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং রিটেল সেলস সম্পর্কে জানাশোনা থাকতে হবে। নির্ধারিত বেতন ছাড়াও টিএ দেওয়া হবে, মোবাইল বিল দেওয়া হবে, ট্যুর অ্যালাউন্স দেওয়া হবে, পারফরমেন্স বোনাস প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, কন্ট্রাকচুয়াল চাকরি, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বিডি জবসের মাধ্যমে প্রকাশিত ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির ফিল্ড অফিসার পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। আবেদনের লাস্ট ডেটটা মনে রাখবেন 20শে সেপ্টেম্বর 2025 তারিখ। আবেদনের এই লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনি আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।